তো বন্ধুরা, বহুদিন পর একটা ভালো অ্যাকশন ফিল্ম দেখলাম। মুভিটার নাম হলো শিশু। এই মুভিটা 2023-এ রিলিজ করছিল। এই মুভিটা আমি অ্যামাজন প্রাইম ভিডিওতে যা দেখলাম, ভাবলাম মুভিটা রিভিউ করে দিই, মুভিটা কেমন হচ্ছে, মুভিটা ভালো খারাপ, আর মুভিটা আমার কাছে কেমন লাগছে সেটাও বলবো। আর তোমরা যদি এই মুভিটা দেখতে চাও অ্যামাজন প্রাইম ভিডিওতে যা দেখতে পারো। এই মুভিটা দেখার জন্য 1 ঘন্টা 31 মিনিটের সময় দিতে লাগবো। আর এটা একটা অ্যাকশন ফিল্ম। তোমরা যদি অ্যাকশন ফিল্ম দেখা পছন্দ করো তাহলে তোমাদের জন্য এই মুভিটা বেস্ট মুভি হতে চলেছে। এই মুভির কাহিনীটার কথা যদি বলি, মুভির কাহিনীটা দেখায় 1944 সনের দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন হয়েছিল তখনকার একটা বুড়া ব্যক্তিকে দেখায়। সে এক জায়গাতে যায়, যে সেখানে যাওয়ার পরে সেখানে মাটি খুঁড়ে সে 10-15 কেজির মতো সোনা পায়। সোনাটা পাওয়ার পরে সেই সোনাটা নিয়ে বাড়ি বিলে যাওয়ার চেষ্টা করে বা ব্যাংকে যাওয়ার চেষ্টা করে। তো তাকে রোডের ভিতরে কিছু ফৌজির গ্রুপ আছে, তারা তাকে ধরে নিয়ে চেকিং করে। চেকিং করার পরে তার কাছে 10-15 কেজি সোনা পায়। সোনা পাওয়ার পরে ফৌজিগুলা যে আছে তারা অল্প লোভী টাইপের, সে সোনাটা নেওয়ার চেষ্টা করে আর বুড়াটাকে মারার চেষ্টা করে। তো বুড়াটা কিসের জন্য দেবো সোনা তাকে, সে যত মেহনত করছে মাটি খুঁড়ে দিন রাত 24 ঘন্টা মেহনত করার পরে সে এই সোনার খনিজটা পাইছে। তো সে অত সহজে তো এই সোনাটা দিব না। তো বাকি কি হয় না হয় তোমরা কিন্তু এই মুভিটা দেখলে বুঝতে পারবা। আর এই মুভিটা আমার কাছে কেমন লাগছে যদি বলি, এই মুভিটা আমার কাছে অসাধারণ লাগছে ভাই। অ্যাকশন সিন যা দেখানো হয়েছে অসাধারণ ভাই। আর এই মুভির যে ক্যারেক্টারটা আছে বুড়াটা, এই বুড়াটা ফার্স্ট টু লাস্ট একটা ওয়ার্ডও কথা বলে না ভাই, লাস্টের দিকে দুইটা শব্দ বলে। আর এই মুভিতে যেভাবে অ্যাকশন করছে বা যেভাবে অ্যাক্টিং করছে বুড়াটা, মানে কি বলবো আর ভাই, অসাধারণ ভাই। আর এই মুভিতে ব্রুটাল সিন বহুত আছে, তোমরা বাচ্চা কাচ্চা এই মুভিটা একদমই দেখবে না। 18 বছরের তলে যারা আছে তারা এই মুভিটা একদমই দেখবে না। যারা 18 বছরের উপরে আছে তারা এই মুভিটা দেখো, অসাধারণ একটা অ্যাকশন ফিল্ম। আর এই মুভিটা যদি তোমরা এখনও দেখো নাই বা দেখছো তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও মুভিটা তোমাদের কাছে কেমন লাগছে। আর এই মুভির ভিএফএক্স একটুকু ইউজ করা না, যেগুলা ভিজুয়ালগুলো দেখানো হয়েছে ভিজুয়ালগুলো সব অরিজিনাল, অল্প স্বল্প করা হয়েছে। যেরকম অ্যাকশন সিনগুলো আছে সেগুলো রিয়েল অ্যাকশন সিনের মতো দেখানো হয়েছে। আর অসাধারণ ভাই, কি বলবো আর এই মুভির বিষয়ে। তোমরা মুভিটা দেখে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার এই রিভিউটা কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।